আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হচ্ছি। দেখতে পেরেছেন এটা কি মাছ বলে, এটা মিঠা মাছ মনে হয় বলে। দেখুন এরকম সাইজ করে এটা কেটে নিয়েছি। এখন আমি আমার হাতের সাহায্যে আমি নুন মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখন আমার হাতের সাহায্যে ভালোভাবে এটা মেখে নেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখানে আবার আমি কিছুটা পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পেরেছেন এখানে আমি সাজনা নিয়েছি, সাজনাগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর আপনারা দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি একটা প্যান চড়াইছি, প্যানে প্রথমে আমি তেলটা দিয়ে দিচ্ছি, একটু গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে হয়ে যাবে, তারপর আমি সাজনা দিয়ে এটা পাকিয়ে নিব। দেখুন এখন আমি দোনো পৃষ্ঠে মাছগুলো উল্টিয়ে নিব। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন সাপোর্ট করবেন, আপনাদেরকেও ইনশাআল্লাহ আমি সাপোর্ট করব। দেখতে পেরেছেন আবার আমি একটা প্যান চড়াইছি, প্যানে একটু করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপর আমি একটু মশলাটা এটার সঙ্গে অ্যাড করব। তো এখন আমি স্বাদ অনুযায়ী প্রথমে আজকে লবণটা দিয়ে দিচ্ছি। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণে, দিয়ে আবার ভালোভাবে একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণ এগুলো টমেটোটা গলে নিব, ভালোভাবে মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচের ফেস করেছিলাম ব্লেন্ডারে, এটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, আর হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এটার সাথে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি এটাতে যে পানিটা ছিল একটু করে পানি ভাবছি যে এটা ধুয়ে আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। তো মরিচটা পিষেছিলাম তার জন্য আমি পানিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন প্রথমে আমি মাছগুলো দিয়ে দিব, এটার সাথে ভালোভাবে মশলাটার সাথে মাছগুলো কষিয়ে নিব। এখন আমি এখানে ফ্রাই প্যানে মাছ ফ্রাই করেছিলাম, ভাবছি যে একটু করে তেল আছে তার জন্য একটু পানি এটা এটাতে আমি গরম করে নিয়ে নিয়েছি। এখন দিলাম আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। এখন দু মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন আমি দিয়ে দিব সাজনাগুলো। সাজনাগুলো দিয়ে দিলাম। দেখুন সাজনাগুলো দেখতে কত সুন্দর ফ্রেশ, মাশাআল্লাহ খেয়েছি, অনেক সুস্বাদু হয়েছে। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ফোন তো আশা করি আপনারা ভালো থাকবেন।